হ্যালো স্টুডেন্টস, তোমাদের কালকে বুটেক্স এক্সাম আছে। তো এক্সামের প্ল্যানিং সম্পর্কে এখানে কিছু কথা বলা হবে। প্রথমত তোমরা জানো যে তোমাদের ফিজিক্স তোমার হচ্ছে 60 নাম্বার এবং সেটা সম্ভবত তোমার হচ্ছে 6 মার্কের 10টা কোশ্চেন থাকবে। ঠিক সেমভাবে তোমার হচ্ছে কেমিস্ট্রিতে এরকম কোশ্চেন থাকবে, ম্যাথে এবং ইংলিশে। ইংলিশে তোমার হচ্ছে 20 মার্কস। তো এই টোটাল হচ্ছে তোমার 200 মার্কের এক্সাম এবং তোমার হচ্ছে 2 আওয়ার্স টাইম। তো কোশ্চেন ইউজুয়ালি খুব হার্ড হওয়ার কোনো স্কোপ নাই, ইজি হবে। ইজি থেকে হয়তো একটু হালকা হাই লেভেলে 2-4টা কোশ্চেন থাকবে। তো এখানে মূলত যে সমস্যাটা পড়বা সেটা হচ্ছে, ধরো এগুলা কোশ্চেন অনেকগুলোই কমন পাবা কিন্তু লিখতে পারবা না, হয়তো শেষ পর্যন্ত টাইম কুলাবে না। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে তোমার ইংলিশের ব্যাপারটা। ইংলিশে তোমার হচ্ছে যে 20 মার্ক আছে, এমন হইতে পারে যে ওরা যদি একটু অন্যভাবে অন্য অ্যাপ্রোচে চিন্তা করে যে ইংলিশ দিয়ে তোমার সময়টাকে নষ্ট করবে, সেই ক্ষেত্রে ওরা ইংলিশে কিছু প্যাসেজ ট্যাসেজ দিতে পারে। তো এরকম প্যাসেজ কোশ্চেন থাকলে ফার্স্টে এটাকে অ্যাভয়েড করবা, ঠিক আছে? আদারওয়াইজ তোমার এই 20 মার্ক তুলতে গিয়ে তোমার হচ্ছে এখানে প্রায় 40-50 মার্ক চলে যাবে। তো এক্সামের প্ল্যানিং তোমার হচ্ছে যেমন হওয়া উচিত, তুমি ফার্স্টে ইংলিশটা দেখবা। যদি মনে করো ইংলিশ কোশ্চেন সহজ হয়েছে অথবা তুমি পারবা ইনস্ট্যান্ট, তাহলে তুমি এখানে তোমার হচ্ছে 10 থেকে 15 মিনিট, 15 মিনিট তুমি টাইম দিতে পারো সর্বোচ্চ। এরপরে তুমি তোমার হচ্ছে কেমিস্ট্রিতে চলে যাবা। কেমিস্ট্রিতে তোমার হচ্ছে 10টা কোশ্চেন আছে। তো 10টা কোশ্চেনের তুমি হচ্ছে যদি 3 মিনিট করে দাও তাহলে তো আধা ঘন্টা প্রায়। তো তুমি চেষ্টা করবা যে 30 মিনিটের মধ্যে তোমার হচ্ছে কেমিস্ট্রিটাকে ক্লোজ করতে, এবং ফার্স্ট লিখবা, যতটুকু পারো যা পারো লিখে যাবা। কোনো চিন্তা করার কিছু নাই যে তোমার হচ্ছে কতটুকু হচ্ছে কি হচ্ছে, কারণ চিন্তা করতে যাওয়া, বেশি চিন্তা করতে গেলে তুমি সময় হারাবা। দেন তুমি হচ্ছে ফিজিক্স বা ম্যাথ যেটা পারো বেশি পারো আর কি, বা যেটা কমন আসছে বেশি সেটাই চলে যাবা। এটাতেও তুমি ট্রাই করবা 30 মিনিটের মধ্যে তোমার হচ্ছে কাভার করতে। দেন তোমার হচ্ছে ফিজিক্সে যাওয়া, তোমার হচ্ছে সেম ভাবে 30 মিনিটে কাভার করার চেষ্টা করবা। এবং এই সবগুলো কোশ্চেন লেখার ক্ষেত্রে যা পারবা, যে কোশ্চেনের যতটুকু পারবা ততটুকু তোমার হচ্ছে লিখে যেতে হবে। তো তুমি যদি এটা না করো, লাইক তুমি যদি ধীরে সুস্থে লেখো তাহলে তুমি কাভার আপ করতে পারবে না। অনেকে আবার কাটমার্ক নিয়ে কথা বলতেছো যে তোমার হচ্ছে 120 130 স্কোর করলেই হবে কিনা। তো তোমাদের ইউজুয়ালি রিটেনে যে ঝামেলাটা হয়, তোমরা যে মার্কের অ্যান্সার করো তোমাদের এই অ্যান্সারের মধ্যে কিছু মিস্টেক থাকে, এটা তোমরা জানো না অনেকেই। তো এই ক্ষেত্রে কোনো কাটমার্ক টাটমার্কের চিন্তা করার কিছু নেই। তুমি যদি মনে করো যে তুমি 200 মার্কে অ্যান্সার করে আসতে পারবা, 200 মার্কে একটু ফার্স্ট হাতে লিখে 200 মার্কে অ্যান্সার করে আসো, ঠিক আছে? কতজনের লিস্ট দিবে কি দিবে এগুলা বিষয় নিয়ে সব পরে আলোচনা করা যাবে। কালকের এক্সামে একটা প্ল্যানিং সেট আপ করো এইভাবে। ইংলিশে প্যাসেজ দিলে ইংলিশটা কাইন্ডলি শুরুতে অ্যান্সার করিও না, এটাকে শেষের দিকে নিয়ে যাও, কারণ এই কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এই তিনটা দিয়ে তুমি বেটার নাম্বার তুলতে পারবা যদি ইংলিশে তোমার প্যাসেজ দেয়, ঠিক আছে? তো ইংলিশে প্যাসেজ দিলে ইংলিশটা একটু লাস্টে লিখিও।
আর ফাস্ট থাকিও কালকে। কালকে স্লো হইলে তোমার হচ্ছে আর বুটেক্সে পড়া লাগবে না। Okay, all the best.